নামমাত্র মশলা দিয়ে আজকে আপনাদের তৈরি করে দেখাবো লাউয়ের ঝোল। আপুরা, এটা খেতে যতটা টেস্টি, শরীরের জন্য অনেক বেশি হেলদি। আর লাউ কিন্তু খুবই সহজপাচ্য এবং ঠান্ডা একটা সবজি, যেটা খেলে পেট ঠান্ডা থাকে আর ক্যালোরির পরিমাণ খুবই কম রয়েছে। তার ফলে কিন্তু লাউ খেলে এটা আমাদের হজমের জন্য অনেক সহায়তা হয় এবং শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। আর এরকমের একটা কচি লাউ আমি এভাবে করে টুকরো করে কেটে নিয়েছি। আর এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করলে বেশি টেস্ট হয়। কিন্তু আপনারা চাইলে যে কোনো শেপের এটা তৈরি করে নিতে পারেন আর কি, কেটে নিতে পারেন। তো রেডি হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে আমি কড়াইয়ে সরিষার তেল দিয়েছি। আর সরিষার তেলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর এখানে কয়েকটা কাঁচামরিচ ছিঁড়ে দিয়েছি। এই রান্নাতে কিন্তু কাঁচামরিচ দিয়েই করতে হবে, তাহলে টেস্টটা ভালো হয়। আর হালকা ভেজে নেওয়ার পরে এখানে আমি আরও অল্প কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর এক চামচ আদা রসুন পেস্ট আর পরিমাণ মতো লবণ। এই সব মশলা দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি তেলের মধ্যে বা ভেজে নিচ্ছি। আর তারপরে অল্প একটু পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে ভুনা করে নেব। নামমাত্র মশলা দিয়েছি, দেখতেই পাচ্ছেন, আর খুবই অল্প পরিমাণের দিয়েছি। তো এত অল্প পরিমাণের মশলা দেওয়া দেখে হয়তো ভাবতেছেন যে এই তরকারিটা কেমন টেস্টের হবে। এটা কিন্তু খুবই টেস্টি হয়। আর লাউয়ের তরকারি সবসময় অল্প তেল মশলায় রান্না করতে হয়। তো এখন লাউগুলো দেওয়ার পরে আমি একটু নেড়েচেড়ে মশলাগুলো মানে যেন সমস্ত লাউয়ের মধ্যে মেখে যায়, এজন্য একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিচ্ছি। তো লাউটা ঢেকে দেওয়ার পরে যখন আমি ঢাকনা খুললাম তখন দেখলাম এ থেকে অনেক পরিমাণের পানি বের হয়েছে। তো লাউয়ের পানিতে যদি লাউ রান্না করা হয় তাহলে কিন্তু বেশি মজার হয়, মানে লাউ থেকে যে পরিমাণের পানি উঠবে এ থেকেই কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি হালকা ঝোল ঝোল রান্না করেছি। তো এই রান্নাটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতেও ভালো লাগে। আবার আপনি চাইলে এমনি এমনি এক বাটিও খেয়ে নিতে পারবেন। আবার রুটির সঙ্গে খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টের হয়। অনেক কম তেল মশলায় এরকমের হেলদি রেসিপি কিন্তু অনেকেই চান। কেউ অনেক বেশি তেল মশলা খেতে পছন্দ করেন না বা অনেকের পেটে এটা সহ্য হয় না। তো এরকমের একটা সহজ রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা কিনা দেখতে খুবই সুন্দর, খেতে অনেক মজার আর শরীরের জন্যও উপকারী। আর এটা রান্না করতে খুব বেশি সময় একেবারেই লাগে না। তো এখন আমি সার্ভ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একটা বাটিতে। আর কত সুন্দর কালার এসেছে, দেখতে কত সুন্দর হয়েছে, তাহলে খেতেও কিন্তু অসম্ভব মজারই হয়েছে এটা। কারণ অল্প মশলা দিয়ে রান্না সবজি খেতে খুবই ভালো লাগে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন।
আর প্রতিদিন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।